আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নবাবুর রহমান, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল কোড উইথ নবাবুরে। আজকে আমি একটি চমৎকার টপিক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের টপিকটি হচ্ছে HTML5 এর আর HTML এর টেবিল ট্যাগ আর টেবিল কিভাবে বানায় সেটা নিয়ে আমরা আজকে বিশদভাবে আলোচনা করব। তো চলুন আমরা কাজে ফিরে যাই। আমি যে প্রজেক্ট ফোল্ডারটি ওপেন করছি এটি হচ্ছে প্রজেক্ট ফোল্ডার। এটিকে আমি যদি সাবলাইম টেক্সটে ওপেন করি তাহলে আমার সাবলাইম টেক্সটটিকে ওপেন করলাম। এটা আমার লাস্ট প্রজেক্ট ছিল, এটাকে আমি রিমুভ করে দেব। এবং আমার লাস্ট প্রজেক্টে ডক টাইপ ডাবল টাইপ করে দেওয়া, মিস্টেকভাবে ডাবল টাইপ হয়ে গেছিলো। আপনারা এটা মুছে ফেলবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং কি বুঝেই গেছেন। তো আমার এই প্রজেক্ট, আগের প্রজেক্টটি আমি রিমুভ করে দিলাম, নতুন একটি আমি প্রজেক্ট ওপেন করব। এখানে এটা হচ্ছে প্রজেক্ট ফাইলের নাম index.html। তো আজকে আমি এখানে বেসিক যে HTML এর ফরম্যাটটা লাগে সেটা আমি ইউজ করব। ইউজ করে ফেলেছি এবং কি ডক টাইপ আজকে একটাই আসছে। আর এই যে মেটা ট্যাগগুলো, এগুলো আমি রিমুভ করে দিয়েছি। এগুলো সম্পর্কেও আমি একসময় আলোচনা করব। এগুলো সম্পর্কে আলোচনা করার এগুলো হচ্ছে একটু ইন্টারমিডিয়েট লেভেলের, একটু অ্যাডভান্স লেভেলের, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো আমি এখানে টাইটেল দিয়ে দিলাম একটা HTML5 table tag. তো এখানে আমরা আজকে একটা টেবিল নেব, টেবিল নিলাম। আমার শর্টকাট কি ইউজ হচ্ছে, অটোমেটিকভাবেই টেবিল ক্লোজিং ট্যাগ চলে আসতেছে। তো আশা করি আপনাদের মনে হয় আসবে না। আপনারা ওই প্লাগইনটা, আপনাদের এক্সটেনশনটা সাবলাইম টেক্সটে ইনস্টল করা থাকবে না ফার্স্ট টাইম। তো যে কোনো টেবিল শুরু করতে গেলে প্রথমে টেবিল দিয়ে শুরু করতে হয়, তারপর টেবিল ট্যাগ দিয়ে শেষ করতে হয়। এর মাঝে লিখতে হয় অনেকটা HTML এর মতো করে লিখতে হয় টি হেড শুরু হইল, তারপর লিখতে হবে এখানে টি বডি শেষ হইল, তারপরে লিখতে হবে এখানে টি ফুটার। যদিও ফুটার অতটা ব্যবহার করে না কেউ, টি ফুট। এখন এখানে আমরা নেব টিআর, টিআর দিয়ে শুরু করতে হবে এবং কি টিআর দিয়ে আপনাকে শেষ করতে হবে। এখন টি হেড আপনাকে নিতে হবে। টি হেড আপনাকে নিতে গেলে কি করতে হবে, টিএইচ দিতে হবে।
টিএইচ দিতে হবে। এখানে আপনার হেডের কন্টেন্ট লিখতে হবে। যেমন আমি এখানে যদি লিখি জানুয়ারি মান্থ, ঠিক তেমনি আরেকটা আমি নিলাম টিএইচ, টিএইচ শেষ করলাম। এখানে আমি নিব এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মান্থ। আরেকটা আমি নেব, তিনটা নেব। টিএইচ দিয়ে শুরু করলাম, টিএইচ দিয়ে শেষ করলাম। এটা নিলাম আমি মার্চ, মার্চ মান্থ। ওকে, আমাদের টেবিলের হেড রেডি হয়ে গেছে। তারপর আমি নেব এখন বডিতে। বডিতে আমি কি ধরনের কন্টেন্ট দেব? তো বডিতে কন্টেন্ট দিতে গেলে সেই সেম অবস্থা, টিআর দিয়ে আপনার শুরু করবেন, টিআর দিয়ে আপনার শেষ করবেন। এর মাঝখানে আপনি টিডি দিয়ে শুরু করবেন, টিডি দিয়ে শেষ করবেন। তো এটাকে আমি তিনটা নিয়ে নিই। এখন আমি এখানে দিব জানুয়ারির স্যালারি দিব, মনে করুন মিনিমাম 70,000কে স্যালারি দিলাম। এটাকে আমি কপি করতে পারতাম। আচ্ছা, তিনটা আমি কপি করে ফেলেছি। এখন এখানে আমি চেঞ্জ করে দেবো জাস্ট। তারপর দিলাম 50, তারপর দিলাম 30, এটা দিলাম স্যালারি। এখন টি ফুটারের ক্ষেত্রে কি দেওয়া হবে? ফুটারের ক্ষেত্রেও আমাদের সেম অবস্থা, টিআর দিয়ে শুরু হবে, টিআর দিয়ে শেষ হবে, তার নিচে থাকবে সব টিএইচ, টিএইচ সরি, এই টিএইচে আমরা লিখব, এখানে আমরা যে কোনো টেক্সট দিতে পারি, আমরা লরেম দিতে পারি, লরেম ইপসুম ডোলর সাবমিট। আর এখানে আমরা একটা কল স্প্যান দিতে পারি, কল স্প্যান 3 করে দিলাম। দিয়ে এখন আমাদের একটি টেবিল সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এই টেবিলটাকে আমরা এখন ওপেন করব ব্রাউজারে, কেমন দেখায় চলুন তো দেখে আসি। Wow, really nice. আপনারা দেখতে পাচ্ছেন একটা টেবিল ফরম্যাট চলে আসছে এখানে। জানুয়ারির এখানে স্যালারি দেখাইছে, জানুয়ারি মাসের স্যালারি দেখাইছে 7,500।
70,000 মানে 70,000, ফেব্রুয়ারি মান্থে দেখাইছে 50,000, মার্চ মাসে দেখাইছে 30,000। আর নিচে একটা স্বাভাবিকভাবে একটা সিম্পল টেক্সট দেওয়া হয়েছে। এটা তেমন কিছু না, জাস্ট একটা ডামি টেক্সটের মতো দেওয়া হয়েছে। এখন যদি আমি এখানে একটা কাজ করি, সেটা হচ্ছে আমি যদি একটা সিম্পল স্টাইল অ্যাড করি, কেমন দেখায় এটা দেখি তো, চলুন তো। আমি এটা গুগল থেকে নিলাম, জাস্ট আপনাদের বেসিক ধারণা দেওয়ার জন্য। আমি হেডারে কপি করে পেস্ট করে দিলাম। এটা তেমন কিছুই না, ইনলাইন স্টাইল নিচ্ছি আমি একটা, আর এখানে যে টেবিল ট্যাগ এটা নিচ্ছি, সিএসএস ধরছি, তারপরে টিএইচ সরি, তারপর টিডি নিচ্ছি। এখন এটা একটা সিম্পল সিএসএস, এটা হচ্ছে একটা বর্ডার হবে ব্ল্যাক কালার, আর বর্ডার কলাপস হবে, এটাই সিএসএস। তো আমরা যদি এখন এটাকে রিলোড দিই, এটা আমি এদিকে নিয়ে আসি, এবার সুন্দর হয়েছে। এবার এটাকে টেবিল ফরম্যাটে দেখতে অনেক সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে সিএসএস এর কাজ। আমি যদিও এখন সিএসএস নিয়ে কোনো ধরনের আলোচনা করব না, সিএসএস নিয়ে একটা আলাদা সিরিজ থাকবে। আপনারা HTML আজকে শিখতেছেন, HTML আপনাদের A to Z complete হয়ে যাবে, তারপর আমরা সিএসএস যাব, সিএসএস এর A to Z complete হয়ে যাবে, তারপর আমরা শুধু প্রজেক্ট আর প্রজেক্ট করব। আশা করি আপনারা সবাই বুঝে গেছেন। তো বন্ধুরা, HTML এর টেবিল হচ্ছে এভাবেই বানানো হয়। আপনারা এই কোডগুলো প্র্যাকটিস করবেন, আমি দিয়ে দিব। এবং কি আপনাদের কোনো ধরনের কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কোনো হেল্প লাগলে আমাকে পার্সোনালি মেসেজও করতে পারবেন। আমার ইমেইলও দেওয়া আছে, নিচে অ্যাটাচ করা আছে। আশা করি এই টিউটোরিয়ালটা আপনাদের অনেক উপকারে আসবে, যারা বেসিক নতুনভাবে শুরু করতে চাচ্ছেন। আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং নতুন ভিডিও আসলে আপনারা অবশ্যই নোটিফিকেশনটি অ্যালাউ করে রাখবেন, তাহলে মেসেজ পেয়ে যাবেন নতুন ভিডিও আপলোড হলেই। আর আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সেই ধরনের টিউটোরিয়াল বানানোর চেষ্টা করব। আজকের জন্য সবাইকে এটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।